আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে রাজধানী আগরতলার সৌন্দর্য ও জনসাধারণের সুবিধার্থে বিভিন্ন রাস্তা ও অবকাঠামোগত কাজ তদারকি করলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ও কমিশনার শৈলেশ কুমার যাদব। শনিবার তারা পুরনো মোটর স্ট্যান্ড এলাকা সহ শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা ও ড্রেনের কাজের অগ্রগতি পরিদর্শন করেন। শৈলেশ কুমার যাদব জানান, শহরের প্রায় নব্বই শতাংশ ড্রেনের কাজ আপাতত বন্ধ রেখে সাধারণ মানুষের চলাচলের উপযোগী করে রাস্তা মেরামত ও পরিষ্কার করা হয়েছে। বাকি কাজও এক থেকে দুদিনের মধ্যে সম্পন্ন হবে। তিনি বলেন, শারদীয়া উৎসবের সময় যাতে কোনো দর্শনার্থী বা শহরবাসীকে অসুবিধার সম্মুখীন হতে না হয় সেই লক্ষ্যে বিশেষ নজর দেওয়া হচ্ছে। কেননা দুর্গাপূজা উপলক্ষে গোটা রাজ্যের মানুষ রাজধানীতে এসে ভিড় জমান।
ওয়াটার মিক্স ম্যাকাডম যেটা বলা যায় ডাব্লিউ এম পর্যন্ত করা হয়েছে। এর উপরে কতগুলো ভারী ডাম্পার গাড়ি সমস্ত এখন চলাচল করতে পারে। যেটা ব্ল্যাক টপ হইব এটা আমরা লক্ষ্মী পূজার পরে করব। ও সাইডের রাস্তা যেটা আছে এটা রিপেয়ার করা হইব। বাকি সমস্ত যেটা আমরা রোড ধরেছিলাম তেইশ কিলোমিটার রোড এবং ছিয়াল্লিশ কিলোমিটার ড্রেন, দুনো দিকে ড্রেনের কাজ এখন মোটামুটি শেষ হয়েছে। কিছু কিছু জায়গায় টপ লেভেল বাকি আছে, ওটা আজকে করে আমরা বাকি ড্রেন ও রোড মধ্যে যে কাঁদা মাটি যতগুলি আছে এটা সমস্তগুলি মোটামুটি ক্লিন হয়েছে, কিছু কিছু জায়গায় বাকি আছে। অভয়নগর রোডে কিছু বাকি আছে, আজকে আমি দেখে এটা দেখব। ওটা ক্লিন করে ওটাকে রোলার দিয়ে কম্প্যাক্ট করে সো that পূজার সময় যখন লোক চলাচল করে ওরা কোনো জায়গায় কেউ কিছু অসুবিধা হয় না, এরকম করে আমরা দিব। আর মোটামুটি আমি বলবো নাইনটি পার্সেন্ট আজকে পর্যন্ত সম্পন্ন করা হয়েছে। কোনো জায়গায় নতুন গর্ত করা হচ্ছে না, যেখানে যেখানে ছিল কাজ শেষ করে ওটা ফিনিশিং করে স্মুথ চলাচল করার জন্যে এটা করে আমরা দিয়ে দেবো আগরতলা স্মার্ট সিটি তরফ থেকে।
স্যার, মাল্টি পার্কিং যে বিল্ডিংটা, এটা কবে নাগাদ উদ্বোধন হতে পারে?
এটা টার্গেট ডেট হচ্ছে আগামী বছরে এপ্রিল মাসে। যেটা আপনি দেখছেন এটা ডাবল বেসমেন্ট, ভিতরে আট মিটার আছে, ওর উপরে ছটা ফ্লোর এখন হয়ে গেছে, এর উপর পাঁচটা পাঁচটি ফ্লোর ওর হইব। আর তারপরে ওরা যেটা টার্গেট দিয়েছে আগামী বছর এপ্রিলে এটাকে ওপেন করে দেবে।
এই পরিদর্শনে পৌর নিগমের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিলেন। মেয়র দীপক মজুমদার একই বার্তা দিয়ে জানান, দুর্গাপূজার আগে নতুন কোনো কাজ শুরু করা হবে না, বরং বিদ্যমান কাজগুলো দ্রুত সমাপ্ত করে শহরকে পুজোর জন্য সম্পূর্ণ প্রস্তুত করে তোলা হবে।
আমাদের নির্দেশ দিয়েছিল বিভিন্ন দপ্তরকে, স্মার্ট সিটি এজেন্সিকে, পৌর নিগমকে, বিদ্যুৎ দপ্তরকে যে সকল রাস্তায় কাজ চলছিল সেই কাজগুলি যাতে সমাপ্ত করা যায় যতটা সম্ভব। তো আমাদের স্মার্ট, আমি আজকে দেখলাম যে স্মার্ট সিটি মিশনের কমিশনার সাহেব আছেন, এসিও, খুবই ভালো কাজ হয়েছে, যেগুলি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী চাইছিলেন বা আমরা বলেছিলাম যে পুজোর আগে আমরা চেষ্টা করবো যে কাজগুলি হাতে নেওয়া হয়েছিল সেগুলি যতটা সম্ভব রেডি করে দেওয়া, যাতে যান চলাচল এবং স্বাভাবিক মানুষের যে দর্শনার্থী পুণ্যার্থী আসবে আগরতলা শহরের বিভিন্ন প্রান্ত থেকে, তারা যাতে সুন্দরভাবে পুজো দেখতে পারে, উপভোগ করতে পারে, সেই ব্যবস্থা। আজকে এই motor stand multi level parking যে এলাকাটা, এটা রাস্তাটা বন্ধ ছিল, কাজ করা হচ্ছিল, একটা পোর্শনের কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম করবো যে খুব সুন্দরভাবে এখানে গাড়ি চলাচল করতে পারবে, মানুষ যেতে পারবে। সেটা আজকে উন্মুক্ত করা দেওয়া হয়েছে। আজকে থেকে এই রাস্তাটা প্রায় দশ মিটার পাশে আছে রাস্তাটা, সলিড করা দেওয়া হয়েছে। পরবর্তী সময় পুজোর পর আমরা এটা ব্ল্যাকটপিং করা হবে। ওই রাস্তাটা মেরামত করা হচ্ছে, দুটো রাস্তা ব্যবহার করা যাবে। এটা পাকাপাকি হবে, আজকে শুরু হয়েছে। এটা বন্ধ ছিল কোনো কাজের জন্য। আজকে এটা ভিজিট করা এবং Agartala শহরের প্রতিটি রাস্তা যেখানে যেটা স্মার্ট সিটি।
শহরবাসীর দাবি, সময় মতো এই ধরনের উদ্যোগ নিলে পুজো উপভোগ করতে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। পৌরনিগমের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে, দুর্গোৎসবের সময় আগরতলার প্রতিটি দর্শনার্থী যেন নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে পুজো উপভোগ করতে পারেন, সেই জন্য সর্বাত্মক চেষ্টা চালানো হবে। Bureau report, Riddhi network.